আমরা সচরাচর চিন্তা করি আমাদের perfume এর কথা, অর্থাৎ হিউম্যান বিড়ালের যে perfume হয় অনেকে বলতেই পারে না বা অনেকের আইডিয়া নেই। সেটা বিড়াল কুকুরের ডাইপার, বিড়ালের দুধ, বিড়ালের টুথব্রাশ, যেটা আপনারা হয়তো বা কল্পনা করছেন, বিড়ালের হেলমেট, কখনো বিড়ালের হেলমেট হয় কিনা আপনার আইডিয়া নেই।
Hulli hulli Sajna.
Da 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 da. It's the motherfucking D O double G. Da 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 da. You know I'm mobbing with the D R E. Yeah, yeah, yeah.
Hello everyone, shokhertola আশি টাকা premium petshop থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বরাবরের মতো আমি বিলাস। তো আপনারা অনেকে হচ্ছে বিভিন্ন ধরনের পেট লাভার, লাইক বিড়াল পালেন, কুকুর পালেন বা পাখি পালেন বা অ্যাকোরিয়ামের মাছ পালেন। তো আজকে বেসিক্যালি আমাদের ভিডিওটা বিড়ালের বিভিন্ন অ্যাক্সেসরিজ নিয়ে বা খাবার, লিটার, অ্যাক্সেসরিজ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। I hope আপনারা আইডিয়া পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি যারা হচ্ছে পেট লাভার, আপনার একটা আদরের পোষা প্রাণী লাইক বিড়াল আছে, তো বিড়ালের কি কি হয়ে থাকে, খাবার থেকে শুরু করে অ্যাক্সেসরিজ, একটা বাচ্চা অর্থাৎ আপনার যদি একটা বাচ্চার কি কি অ্যাক্সেসরিজ থাকে সব কিছু একটা বিড়ালের থাকে। লাইক আপনার শ্যাম্পু থেকে শুরু করে কসমেটিক, প্রত্যেকটা আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন দেখতে অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে শখেরতলা আশি টাকা premium petshop, যার লোকেশন ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসের পঞ্চম তলায়, শপ নাম্বার পঁয়ত্রিশ। এছাড়াও আমাদের যাত্রাবাড়ি শনিয়াকড়াতে আমাদের নতুন একটি ব্রাঞ্চ হয়েছে, চাইলে সেখানে আপনারা ভিজিট করতে পারেন। এছাড়াও আমরা কিন্তু বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি বাংলাদেশের, অর্থাৎ আপনার মুঠোফোন বা কম্পিউটার থেকে আপনি অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট রয়েছে ডাব্লিউ ডাব্লিউ ডট shokhertola আশি টাকা ডট কম। এছাড়াও আমাদের ফেসবুক পেজ শখেরতলা আশি টাকা ডট কম, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমাদেরকে পেয়ে যাবেন। আর বিস্তারিত আমাদের প্রোডাক্ট অর্থাৎ অ্যাক্সেসরি সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন। সেখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্রাইটেরিয়ার বিভিন্ন প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল ভিডিও আছে, যদি আপনাদের হেল্প হয় আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। এছাড়াও যারা সরাসরি দেখে কেনাকাটা করতে পারেন অবশ্যই চলে আসবেন শখেরতলা আশি টাকাতে। আপনি যদি একজন পেট লাভার হয়ে থাকেন, I hope আপনার যদি একটা বিড়াল থেকে থাকে, ওর যে বিভিন্ন ধরনের কসমেটিক, খাবার, টিস্যু, ডাইপার, টুথব্রাশ এগুলো হয়ে থাকে, সেটা আপনাকে দেখতে হলে বা আপনার বুঝতে হলে, দেখে শুনে কিনতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে শখেরতলা আশি টাকাতে। তো আমি আশা করবো আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। I hope আপনার ধারণা পেয়ে যাবেন একটা বিড়াল পালতে আপনার কি কি প্রয়োজন হতে পারে বা আমাদের কাছে কি কি পাওয়া যায়। তো শুরুতে বিড়ালের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বিড়ালের, সেটা লিটার। আমরা হচ্ছে অনেকে বাসায় বিড়াল পালি, বিড়ালটাকে হচ্ছে ব্যাড স্মেল, আমরা অনেকে চাইনিজ বা নিম্নমানের কম দামি অনেক ধরনের লিটার ইউজ করি, যেটার জন্য ব্যাড স্মেল হয়, আমরা বিরক্ত হই, বাসায় গেস্ট আসে না। সেজন্য আমি বলবো একটু কোয়ালিটিফুল বা একটু ভালো মানের লিটারগুলো ইউজ করবেন, যেটার জন্য হচ্ছে আপনার বাসা থাকবে দুর্গন্ধমুক্ত, আপনিও থাকবেন, অর্থাৎ আপনি বিরক্ত হবেন না বিড়ালটাকে পেলে। সেই জন্য আমি বলবো একটু কোয়ালিটিফুল লিটার ইউজ করবেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির, আমাদের কাছে তার্কিশ লিটার আছে, আমাদের কাছে চাইনিজ কোয়ালিটিফুল লিটার আছে, ইউএসএ লিটার আছে, যে লিটারগুলো ইউজ করলে আপনার বাসা থাকবে দুর্গন্ধমুক্ত এবং আপনার বিড়ালটা থাকবে সুস্থ এবং সুন্দর। তো আমাদের কাছে ভ্যারাইটির যে লিটারগুলো আছে আমি একটা একটা দু একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। I hope আপনাদের সরাসরি চলে আসেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন, বা আমাদের শপে এক্সপার্টরা থাকে যারা আপনাদেরকে এই বিষয়ে সাজেশন দিতে পারবে। এই যে শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি যেই প্রোডাক্টগুলো আপনারা নর্মালি আপনারা যদি বিড়াল বা বিড়ালের বিভিন্ন ভিডিও দেখে থাকেন, আপনারা ইউরোপের বা ইউটিউবে বা অনেক ইনস্টাগ্রামে ইউটিউবে দেখে থাকেন, সেক্ষেত্রে এই টাইপের লিটারগুলো আপনারা দেখেন, এইগুলা যে বাংলাদেশে হয় অনেকে জানেই না বা আইডিয়া নাই। তো এই টাইপের লিটারগুলো আপনারা পেতে হলে আপনারা কোথায় পাবেন? শখেরতলাতে পাবেন। অবশ্যই আপনি ডিফারেন্ট কিছু, আপনার যদি রুচিশীল বা আপনি যদি এক্সট্রা কিছু পছন্দ করেন তাহলে আপনি অবশ্যই shokhertola visit করুন। I hope আপনার আইডিয়াটাই চেঞ্জ হয়ে যাবে। যেমন বিড়ালের যে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট হয়, ভিটামিন হয়, বিড়ালটা অরুচি হয়, বিড়ালের ঠান্ডা লাগতে পারে, জ্বর আসতে পারে, অনেকের আইডিয়াই নেই, বা বিড়ালের শরীরে পোকা হয়, অনেকে গোসল করিয়ে দেয়, বা এই পোকাটা যে রিমুভ করা যায় বিভিন্ন ধরনের medicine আছে, সেটা হচ্ছে I hope অনেকের আইডিয়া নেই। আমাদের কাছে বেশ কিছু প্রোডাক্ট আছে যেটা হচ্ছে বিড়ালের অর্থাৎ খাওয়ার অরুচি হলে খাওয়ালে ওদের রুচি ফিরে আসে, জ্বর হলে জ্বর সেরে যায়, ঠান্ডা লাগলে ঠান্ডা সেরে যায়, ওদের কৃমির প্রবলেম হয় তাই কৃমির প্রবলেম সলিউশন করা যায়। এই টাইপের বেশ কিছু medicine আমাদের কাছে আছে, এ আমাদের এক্সপার্টও আছে, চাইলে আপনারাও যদি কোনো ডক্টর সাজেস্ট করে আপনারা আমাদের কাছে শেয়ার করতে পারেন, আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো। এছাড়াও স্কিন রিলেটেড আরও বেশ কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, শ্যাম্পু আছে, যেই শ্যাম্পুগুলো ইউজ করলে ওদের পশমগুলো থাকবে সিল্কি, শাইনি এবং সুন্দর, অর্থাৎ ওদের পশমগুলো ঝরে পড়বে না। আমরা অনেকেই হয়তো হিউম্যান শ্যাম্পু ইউজ করি যেটার জন্য হচ্ছে পশমগুলো ঝরে পড়ে যায়। তা আমি বলবো এই টাইপের বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন ইউরোপের বিভিন্ন কান্ট্রির শ্যাম্পুগুলো ইউজ করেন, যেগুলো হচ্ছে বিড়ালের জন্য অনেক সুন্দর হবে, বিড়ালটা সুন্দর থাকবে, ওর পশমগুলো সিল্কি থাকবে। এছাড়াও অনেকে হচ্ছে নতুন বিড়াল নিয়ে আসে, কথা শোনে না, কথা না শোনার জন্য হচ্ছে বিরক্ত হয় যে বিড়ালটা পালবো না আর। তো বিড়ালটা কেন কথা শোনে না, অর্থাৎ জায়গা চেঞ্জ হয়েছে, that's why কথা শোনা। ওর কথা শোনানোর জন্য বা কমান্ড শোনানোর জন্য আপনাকে কি করতে হবে, একটু কষ্ট করতে হবে। সেটা কি করতে হবে, ওর এই ধরনের বিভিন্ন ব্র্যান্ডের ট্রিট আছে, এই ট্রিটের ব্র্যান্ডগুলো সচরাচর বেশ কিছু ব্র্যান্ড আমাদের কাছে মিউ আছে, অর্থাৎ থাইল্যান্ড আছে, টার্কিশ আছে, চাইনিজ আছে আমাদের কাছে, জার্মানি আছে, বেশ কিছু কান্ট্রির ড্রাই ট্রিট আছে আমাদের কাছে, ওয়েট ট্রিট আছে, যেগুলো আপনারা নর্মালি সব জায়গায় পাবেন না। তো এই ট্রিটগুলো যদি আপনারা ওদেরকে খাওয়ান, I hope আপনার কথা শুনবে, আপনার যদি একটা নাম রাখেন সেটা শুনবে। এছাড়াও আরও বিড়ালের বেশ কিছু কসমেটিক হয়ে থাকে, যেটা হচ্ছে বিড়ালের নর্মালি হচ্ছে চোখে অনেক সময় কালো কালো হয়ে যায় বা চোখে অনেক সময় পানি পড়ে, সেই জন্য টিয়ার স্টেইন রিমুভার আছে আমাদের কাছে, কানের পরিষ্কার করার আছে, ওদের বডিটা যেন ময়লা হয়ে যায়, প্রতিদিন গোসল করানো যায় না, অনেকেই জানেন বিড়ালকে প্রতিদিন গোসল করানো যায় না, সেই জন্য এই ধরনের কিছু টিস্যু আছে আমাদের কাছে যেগুলো হচ্ছে আপনি ইউজ করতে পারেন ওকে ক্লিন করানোর ক্ষেত্রে, যেটা ইফেক্টিভ ভূমিকা পালন করে। এছাড়াও অনেকে গোসল করায়, সেক্ষেত্রে পানি অ্যাবজর্ব হয় না, সেজন্য তাওয়াল ইউজ করতে পারেন। এছাড়াও শাওয়ার করানোর জন্য বিভিন্ন ধরনের শাওয়ার ব্রাশের কালেকশন আছে আমাদের কাছে। বিড়াল হচ্ছে অর্থাৎ এনিমেল, not only বিড়াল, বেশ কিছু এনিমেল আছে যারা হচ্ছে নর্মালি এক জায়গায় স্ট্যান্ড বাই পানি পড়ে থাকে, সেটা খেতে পছন্দ করে না, ওদের জন্য এই ফাউন্টেনটা আছে যেটা পানি সবসময় পড়তে থাকে, অর্থাৎ এখান থেকে পানি খেতে ওরা খুব পছন্দ করে। এছাড়াও আমাদের কাছে বাচ্চা বিড়াল, অসুস্থ বিড়াল, বিড়ালের সবচেয়ে অপছন্দনীয় ওদের পানি। আর পানিটা খাওয়াবেন কীভাবে? পানি খাওয়ানোর জন্য আপনি লিকুইড টাইপের খাবারগুলো দিতে পারেন, লাইক ওয়েট ফুড। এছাড়াও পানি খাওয়ানো অভ্যাস করার জন্য আপনারা এই টাইপের মিল্কগুলো দিতে পারেন, যেটা পানিকে অনেক টেস্টি করে, ওরা খেতে পছন্দ করে, I hope ওদের অভ্যাস হয়ে যাবে।
এছাড়াও আমাদের কাছে কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে বিড়ালের হেলমেট, অর্থাৎ এক্সক্লুসিভ কালেকশন বা এক্সক্লুসিভ প্রোডাক্ট পাওয়া যায়। আপনি চিন্তা করতেছেন যে এই প্রোডাক্টটা কি বিড়ালের হতে পারে, সেটা আপনি কোথায় পাবেন? শখের তোলাতে। আপনার চিন্তাধারা নিয়ে আমরা কাজ করি, আমরা হচ্ছে এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে কাজ করি। বিড়ালের হেলমেট, বিড়ালের সেফটি শু, অর্থাৎ বিড়ালকে গোসল করাতে পারেন না, গোসল করাতে বলে শুধু খামচি দেয়, বিরক্ত হন, বিভিন্ন জায়গায় নিয়ে যান গোসল করানোর জন্য, ডক্টরের কাছে নিয়ে যান, বিভিন্ন ক্লিনিকে নিয়ে যান, বেশ কিছু অনেক টাকা খরচ করে গোসল করেন, একটা সেফটি শু পরিয়ে দিয়ে আপনি নিজে অনায়াসে গোসল করাতে পারবেন। বিড়ালের medicine খাওয়াতে চান, মেজারমেন্ট করতে পারেন না, খাবারটা খাওয়াতে পারেন না, মেজারমেন্ট স্কেল আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিড়ালের টয় সেট, বিড়ালের সবচেয়ে পছন্দনীয় খেলনাগুলো হচ্ছে টয় সেট, যেগুলো আমাদের কাছে সেট হিসাবে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও বিড়ালের বিভিন্ন ধরনের আমাদের কাছে টুথব্রাশ পাবেন। এই যে বিড়ালের টুথব্রাশ, যেটা সচরাচর সব জায়গায় পাবেন না, অর্থাৎ আপনি আইডিয়া করতে পারছেন না যে বিড়ালের টুথব্রাশ হয়, সেটা পেয়ে যাবেন কোথায়? শখের তোলাতে। বিড়ালের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বা ছাদে ঘুরতে যাবেন, ছাদে হাঁটতে নিয়ে যাবেন, আউটডোরে নিয়ে যাবেন, সেজন্য কি করবেন, এই যে কলার আছে আমাদের কাছে বেশ কিছু জিনিসের কলার আছে, এই যে কলার আছে, ঝুনঝুনি আছে, এক্সট্রা চাইলে ঝুনঝুনি নিতে পারেন। হার্নেসের কালেকশন আছে যেগুলো দিয়ে আপনার ওয়াকিংয়ে নিয়ে যেতে পারেন, হাঁটতে নিতে পারেন। এসব বিড়ালের ড্রেসের কালেকশন আছে আমাদের কাছে, মেয়ে বিড়ালের জন্য আছে, ছেলে বিড়ালের জন্য আছে। এছাড়াও অনেকে বাসায় গেস্ট আছে, অর্থাৎ বিড়ালটাকে অপছন্দ করে, আর অনেক বাসায় গেস্ট বিড়াল অপছন্দ করে বা বিড়ালটাকে আপনি আউটিংয়ে নিয়ে যান, আউটডোরে নিয়ে যান। এখন আপনি আউটডোরে যদি নিয়ে যান, বিড়ালটাকে রাখতে একটু রিস্ক হয়ে যায়, ও যদি দৌড় দিয়ে চলে যায়, সেই জন্য আপনার এই টাইপের হাউসগুলো ইউজ করতে পারেন। এই টাইপের হাউসগুলো আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, বাইশশো পঞ্চাশ টাকা এবং পঁচিশশো পঞ্চাশ টাকা, দুইটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আরও একটা বিড়ালের ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, বিড়াল যেহেতু পানি খেতে পছন্দ করে না, ওয়েট ফুডটা বিড়ালের জন্য ইম্পর্টেন্ট। এখন ওয়েট ফুডের বিকল্প আপনার আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনি ব্যস্ত থাকেন, অফিস নিয়ে ব্যস্ত থাকেন বা অর্থাৎ বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, ওয়েট ফুডটা দিতে পারেন না, মেক করতে পারেন না, তো আমাদের কাছে রেডিমেড, রেডি টু ইট এই টাইপের কিছু ওয়েট ফুডের কালেকশন আছে। Can food, যেটা আপনারা সচরাচর অনেকেই চিনেন যারা ক্যাট লাভার আছে। এই ব্র্যান্ড, বেশ কিছু ব্র্যান্ড আছে, হুইস্কাস আছে, স্মার্ট হার্ট আছে আমাদের কাছে, ব্যালোটা আছে আমাদের কাছে, স্ন্যাকি আছে আমাদের কাছে, সেবা আছে, ক্যানিবা আছে। এই টাইপের ক্যানগুলো আপনারা চাইলে নিতে পারেন। একটা ক্যান একটা বিড়ালের জন্য দু থেকে তিন দিন আপনারা ফ্রিজিং করে খাওয়াতে পারবেন। এছাড়াও অনেকে হচ্ছে যে এ অল্টারনেটিভ কোনো খাবার চাচ্ছে, যে ছোট কোনো খাবার হয় কিনা যেটা হচ্ছে একবারে ওকে দেওয়া যায়। একবারে যদি অল্টারনেটিভ খাবার চান সেই ক্ষেত্রে আপনারা এই পাউচগুলো দিতে পারেন। পাউচ আছে, স্যুপ আছে, মিট পেস্ট আছে, মিট ব্রেথ আছে, এই টাইপের পাউচগুলো আপনারা দিতে পারেন, যেটা একবারে একবেলা হয়ে যাবে। অর্থাৎ আউটডোরে নিয়ে গেলেও দিতে পারেন, বাসায় ব্যস্ত থাকেন, গেস্ট আসছে, ওকে যথা সময়ে খাবার দিতে পারেন না, সেই জন্য বিড়ালের অর্থাৎ বিড়ালের ডাইজেস্ট ঠিক রাখার জন্য, বিড়ালের ইউরিন ঠিক রাখার জন্য, অনেকে বলে ক্যাটফুড বিড়ালের জন্য খারাপ, অর্থাৎ ক্যাটফুড তখনই খারাপ যখন আপনার বিড়াল পানি খাবে না। তো পানির অল্টারনেটিভ হিসাবে আপনার ওয়েট ফুডগুলো দিতে পারেন। তো এছাড়াও অনেকে বিড়ালে আউটডোরে আপনারা ঘুরতে নিয়ে যেতে চান বা বাড়িতে যান, ডক্টরের কাছে নিয়ে যান, ভেটের কাছে নিয়ে যান, সেই জন্য বিড়ালটা ক্যারি করার জন্য একটা সুন্দর এক্সক্লুসিভ কালেকশনের ব্যাগ চান, তো এক্সক্লুসিভ কালেকশনের হিউজ কালেকশন আমাদের কাছে ব্যাগ আছে। আমি বলবো অ্যাটলিস্ট আপনি যদি বিড়াল প্রেমী হন, আপনি শুধু ব্যাগের কালেকশনটা দেখতে হলে আপনি একবার হলে শখেরতলা ভিজিট করেন। I hope আপনার আইডিয়া বা আপনার ধারণাটা চেঞ্জ হবে, এত এক্সক্লুসিভ এত সুন্দর কালেকশন হতে পারে সেটা আপনার হয়তো বা আগে কখনো আপনার আইডিয়াই ছিল না। অর্থাৎ আপনার এই টাইপের ভিডিওগুলো আপনারা দেখেন ইউটিউবে বা আপনার ইনস্টাগ্রামে বা আপনার টিকটকে, যে যে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন তারা ওখানেই দেখেন এই টাইপের ভিডিওগুলো, যে এই ধরনের প্রোডাক্ট হয়, সেই প্রোডাক্টগুলো আপনি অবশ্যই শখের তোলাতে পেয়ে যাবেন। এছাড়াও টয়ের টয়েজের হিউজ কালেকশন, ক্যাট টয়েজের জন্য হিউজ কালেকশন আমাদের কাছে আছে। ইঁদুর আছে আমাদের কাছে, পিং পং বল আছে আমাদের কাছে, ইভেন আমাদের কাছে যে তেলাপোকা আছে, যেটা বিড়ালের সবচেয়ে অনেক পছন্দনীয় একটা খেলনা, এটা নিতে পারেন। এই যে বিড়ালের হেয়ার ক্লিপ আছে ওদের সৌন্দর্য বৃদ্ধির জন্য, বিভিন্ন ধরনের সাউন্ড টয় আছে, সফট টয় আছে, ইঁদুর আছে। এবং বিড়ালের অনেক হচ্ছে অনেক বিড়াল পালে, অর্থাৎ চারটা পাঁচটা বা আউটডোরের বিড়াল খাওয়ায়, সেক্ষেত্রে বড় প্যাকেট খাবারের প্রয়োজন হয়। আমাদের কাছে বেশ কিছু ব্র্যান্ড, অর্থাৎ ইন্টারন্যাশনালি যতগুলা বেস্ট বেস্ট ব্র্যান্ড আছে সবগুলা ব্র্যান্ডের খাবার আছে আমাদের কাছে। দশ কেজি, সাত কেজি, পনেরো কেজি, বিশ কেজি পর্যন্ত আমাদের কাছে খাবার আছে। ইভেন বিড়ালের সানগ্লাস, যেটা সচরাচর আপনারা সব জায়গায় অর্থাৎ আপনার আইডিয়া করছেন যে হতে পারে, এই যে সেটা আমাদের কাছেই পাবেন, অর্থাৎ আমাদের কাছে হয়, আপনি যেটা আইডিয়া করছেন সেটাই পাবেন কোথায়? শখের তোলাতে। অবশ্যই একবার হলেও ভিজিট করবেন কোথায়? শখের তোলাতে। I hope আপনার আদরের পোষা প্রাণী সম্পর্কে আপনার আইডিয়া চেঞ্জ হয়ে যাবে যে ওর এত কিছু হতে পারে, ওর নেইল কাটার হতে পারে, নখ কাটার জন্য আমরা অনেকে অনেক ধরনের কিছু ইউজ করে ওদের নখ কাটারও পেয়ে যাবেন। ওদের গ্রুমিং করার জন্য, অর্থাৎ আমরা যেরকম আমাদের চুল আঁচড়ানোর জন্য বিভিন্ন ধরনের চিরুনি ইউজ করি, অর্থাৎ কম ইউজ করি, সেক্ষেত্রে ওদেরও এই ধরনের গ্রুমিংয়ের জন্য হিউজ কমের কালেকশন আমাদের কাছে আছে। এই যে ছেলে বিড়ালের জন্য শার্ট এবং টি শার্টের কালেকশন আছে। আর খাবারের কালেকশন তো অগণিত, অর্থাৎ বলে শেষ করা যাবে না এত ব্র্যান্ডের এত খাবারের কালেকশন। যে অর্থাৎ আপনারা ঘুরতে যান Thailand, Malaysia, Singapore, America, Canada, অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশে তার কিছু ঘুরতে যান, সেখানে আপনারা দেখেন এত ব্র্যান্ডের খাবার, কিন্তু বাংলাদেশে যে এত ব্র্যান্ডের খাবার ইম্পোর্ট হয় বা সচরাচর পাওয়া যায় অনেকের আইডিয়া নেই, সেটা পেয়ে যাবেন কোথায়? অর্থাৎ অগণিত, একবারে চারশো গ্রাম থেকে শুরু করে বিশ কেজি পর্যন্ত খাবারের প্যাকেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং খাবারটা সার্ভ করার জন্য বেশ কিছু ডিজাইনের আমাদের কাছে ফুড ফুডের বাটি অ্যাভেলেবেল আছে, ওয়াটার ফিল্টার সহ, যেগুলো হচ্ছে হাইজিনিক, অর্থাৎ এগুলো কোনো ধরনের ফ্রুট গেট এবং কোনো ধরনের ড্যামেজ প্লাস্টিক দিয়ে মেকিং করা না, এগুলো সব ইম্পোর্টেড আইটেম। অর্থাৎ আমাদের কাছে যত প্রোডাক্ট আছে সব ইম্পোর্টেড, আমাদের কাছে লোকালি কোনো প্রোডাক্ট নাই। এছাড়াও হচ্ছে বিড়ালটাকে আপনারা হ্যান্ডমেড, অর্থাৎ হাত দিয়ে খেলতে চান, যেটা হচ্ছে টিজার টয় বলে যেগুলাকে, আমরা বিভিন্ন ধরনের টিজার দিয়ে বিড়ালটার সাথে খেলতে চাই, অর্থাৎ ও ওকে সময় দিতে চাই যেন ও পোষ মানে, এই টাইপের হিউজ টিজারের কালেকশন আছে আমাদের কাছে হিউজ, অর্থাৎ যেগুলো আপনারা ভিডিওতে দেখেন আউট আউটে বিভিন্ন কান্ট্রিতে, যেগুলো সচরাচর আপনার আমাদের লোকালি এত কালেকশন বা এত কিছু পাওয়া যায় আপনার আইডিয়া নেই, সেগুলো সব কালেকশন আছে। এবং হাউসের বিভিন্ন ধরনের কালেকশন আছে, ক্যাট হাউস, ক্যাটের থাকার জন্য বিভিন্ন এসি রুমে থাকে, অনেকে হচ্ছে গরমের সময় থাকে, অনেক বিড়ালের ঠান্ডা লাগে, অনেক বিড়াল বাচ্চা দেয়, সেজন্য বেশ হাউজের প্রয়োজন হয়। এসি রুমে একটা সাইডে ওরা যেন শুয়ে থাকে, আমাদের বেডে উঠে শুয়ে থাকে, সেজন্য এইরকম হাউস যদি আপনারা ইউজ করেন তাহলে ওই হাউসটা সবসময় স্ট্যান্ড বাই থাকবে, ওর যখন প্রয়োজন হবে হাউসে ঢুকে থাকবে। এছাড়া স্ক্র্যাচিং প্যাড, দেখবেন বাসায় আপনার বেডশিট বা সোফাটা বা আপনার বাসার যে কোনো জিনিস সারাদিন স্ক্র্যাচ করে, সারাদিন স্ক্র্যাচ করতে থাকে। তো আপনি যদি এরকম স্ক্র্যাচিং প্যাডগুলো ব্যবহার করেন, আমাদের কাছে বেশ কিছু সাইজের, বেশ কিছু ডিজাইনের স্ক্র্যাচিং প্যাড অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনারা ইউজ করলে ওরা হচ্ছে আপনার বাসা নষ্ট করবে না, সেজন্য আপনি এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। এবং আমাদের কাছে শুধু কি, এবং এই যে আরও একটি আমাদের কাছে হাউস অ্যাভেলেবেল, খুবই এক্সক্লুসিভ কালেকশন, এটা হচ্ছে ওরা টানেল হাউস টাইপের, এটা খুবই সুন্দর দেখতে, এটা দিয়ে ওরা ঘুরবে, এই যে যেভাবে রাখেন না কেন একই রকম দেখতে, একদিক দিয়ে ঢুকবে একদিক দিয়ে বের হবে, খুব এক্সক্লুসিভ কালেকশন এই ধরনের। অর্থাৎ আপনি একটা পোষা প্রাণী পালেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এক্সক্লুসিভ কালেকশনের, এক্সক্লুসিভ ডিজাইনের বিভিন্ন ধরনের খাবার, ওদের জুতা, ইভেন বিড়ালের জুতাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে বেশ কিছু ডিজাইন, এই যে বিড়ালের জুতা, যেটা হচ্ছে হয়তো আপনি আইডিয়া করতেছেন এরকম জুতা হয় কিনা, কিন্তু হয়। বিড়ালের পশম বাসায় ভরে জর্জরিত, কি করবেন ভেবে পাচ্ছেন না। এই যে ফার রিমুভার, সহজেই আপনি বাসার যে কোনো জায়গা থেকে বেডশিট, সোফা, আপনার বডি থেকে ফারগুলা রিমুভ করতে পারেন। বিড়ালকে ট্রিমিং করাতে চান, ট্রিমিং করান যে বিভিন্ন ধরনের ট্রিমার টয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অর্থাৎ আপনি একটা বিড়াল পালেন, বিড়ালের এ টু জেড সব কিছু, অর্থাৎ ডাইপার থেকে শুরু করে টুথব্রাশ, খাবার, লিটার, শ্যাম্পু, এভরিথিং সব কিছু একসাথে এক শপে পেতে চাইলে আপনাকে আসতে হবে শখেরতলা আশি টাকাতে। আর অবশ্যই আপনি যদি বিড়াল প্রেমী হন তাহলে একবার হলেও চলে আসবেন শখেরতলা আশি টাকাতে, একবার ঘুরে যাবেন শখেরতলা আশি টাকাতে, ওদের আমাদের প্রাইস রেঞ্জগুলো দেখে যাবেন, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি দেখে যাবেন এবং আমাদের কালেকশনগুলো দেখে যাবেন। I hope আপনার আইডিয়া বা ধারণা চেঞ্জ হয়ে যাবে। আর আপনি যদি পোষা প্রাণী অর্থাৎ বিড়াল লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন যে কোন প্রোডাক্টটা আপনার কাছে ইউনিক লেগেছে বা কোন প্রোডাক্টটা আপনি মনে করেন আমাদের এখানে নাই, যেটা হচ্ছে বিড়ালের হয়ে থাকে, সেটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।
Let's go.